কি ফ্যাক্টরি সোহান ভাই?
বিদেশি, এটা বিদেশি ফ্যাক্টরি।
বিটিসি না?
হ্যাঁ
যাই হোক ভিউয়ার্স, আমরা আজকে বিটিসি নামক একটি জায়গায় এসেছি।
হাজির করবো কয়েক সেকেন্ডের ভিতরে। বাবা
চরম একটা জিনিস দেখালেন ভাই।
ভাই, এসব সবই আমার সজীব, আমার উস্তাদ, আমার সবই উস্তাদের দেয়। সজীব এটা হচ্ছে ভূত বলে কোনো জিনিস না, বুঝেছে? এটা হচ্ছে জিন। আর জিন হয় যে মানুষ পুড়ে যায় না।
এটা
ভাই ভাই ভাই
ও মাই গড, একরাম ভাই, ও কিন্তু খুবই ই করছে, মানে গাছটা ভেঙে গেল ভাই।
পাগলামো কাছে এখানে তো বসছিল ভাই।
ও মাই গড, আপনারা ভাই একরাম ভাই, যে দেখলাম এখানে এটি এই সে ভয়ানক, এই সে শরীরের আত্মা মনে হয়।
ভাই লম্বা কত ভাই?
ও মাই গড,
ভাই ভাই
ও মাই গড ভাই, এখানে একদম খুঁজতাম কিন্তু এখানে হারা গেল, উদা হয়ে গেল
আমি তো এটি ভাবছি ভাই, হঠাৎ করে মিশে গেল।
ভাই। এটি কিন্তু খুবই খুবই ভয়ানক একটা।
হ্যালো ভিউয়ার্স, সব সময় দেখছেন B D Ghost twenty live YouTube channel, সাথে আমি একরামুল আছি, আছে কবিরাজ বিপ্লব, সাথে ভাই আপনার নামটা জানি কি ভাই?
সোহান।
সোহান ভাই আমাদের এই জায়গাটায় আজকে নিয়ে এসেছে। এটা একটা ফাঁকা মাঠ, বুঝতে, আর প্রচণ্ড বাতাস বইছে ভিউয়ার্স, আপনারা হয়তো বা লাইভে দেখতে পাচ্ছেন। যাই হোক, আজ বেশি কোনো কথা বলবো না, ডাইরেক্ট আপনাদের লাইভে নিয়ে যাব। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিপ্লব ভাই, আজকে আমি ক্যামেরার পিছে থাকবো আর ওবায়দুল ভাই আজকে সামনে থাকবে। যাই হোক, তো শুরু করা যাক।
আর এই যে আমার সোহান ভাইকে দেখছেন, এই জায়গার সন্ধান কিন্তু সোহান ভাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সোহান ভাই আমার সেই জায়গাটায় আগে নিয়ে যাবে, বুঝেছেন তো? সোহান ভাই যাওয়া যাক নাকি?
তো ভিউয়ার্স, খুবই ভয়ানক এই মাঠটা দেখতে পাচ্ছেন। এত সোহান ভাইকে একটু মাঝে দিলে ভালো হতো না একটু?
হ্যাঁ সোহান ভাই, আপনি আগে আসেন, যেহেতু জায়গা আপনার এমনি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি এমনি। আর আসলে প্রচন্ড বাতাস, বুঝলে বুঝেছেন সোহান ভাই? হ্যাঁ, প্রচন্ড বাতাস। জানি না আজ আপনার কথায় আমরা এখানে আসলাম, তো জায়গাটা আসলে কিরম কি তাও আমরা অতটা জানি না। তারপরেও আমরা আসলাম, যেহেতু তুমি ফোন দিয়ে চালা, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যেন ফোন চালাতে আমরা আসলাম। যে জায়গাটা কত জায়গাটা দেখি কিরম।
গির বাবা,
আচ্ছা, সাইডে মনে হচ্ছে ফ্যাক্টরি না গোরস্থানের আলো দেখা যাচ্ছে।
এটা হবে ফ্যাক্টরি।
শোন ভাই, ফ্যাক্টরির ফ্যাক্টরির আলো দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যাক্টরি।
আশেপাশে ফ্যাক্টরি আছে না?
হ্যাঁ, আশেপাশে ফ্যাক্টরি আছে।
ও, যাই হোক ভিউয়ার্স,
এটা তো মনে হয় ফ্যাক্টরি পশ্চিম সাইড পড়ে, তাই তো? হ্যাঁ,
আমরা ফ্যাক্টরির পশ্চিমের দিকে আছি। এটা কি ফ্যাক্টরি শোন ভাই?
বিদেশি, এটা বিদেশি ফ্যাক্টরি।
বিটিসি না?
হ্যাঁ
যাই হোক ভিউয়ার্স, আমরা আজকে বিটিসি নামক একটি জায়গায় এসেছি। আর বিটিসির ফ্যাক্টরির আলোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো বিপ্লব ভাই, জায়গাটা কিন্তু অনেক ভয়ানক ভয়ানক লাগছে আমার কাছে। এখন আপনি
এই জায়গাটা হ্যাঁ আসলে খুবই ভয়ানক। আর মানে এরকম অদ্ভুত কিছু আমার কাছে অনুভব পাইছি যে এই জায়গাটা আসলে খুব বাস্তবে ভয়ানক। তো ভাই এর যে আমার সাথে যে লোকটা আছে এর জন্য কিন্তু একটা সুরক্ষার দরকার।
হুম হুম তারপরও গত গতবার আমার কিন্তু তো অবস্থা কি হয়েছিল আপনি তো ভালোভাবে দেখলেন।
আর হ্যাঁ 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 তারপর দর্শকও দেখেছে যে আপনার কি অবস্থা হয়েছিল। তারপর ভাই এর জন্য আমার একটা সুরক্ষার, আমার যে লাঠি, লাঠিটা আমি থুয়েছিলাম, লাঠিটা আমাকে হাজির করতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় আমি কিন্তু লাঠিটা হাজির করবো, এখন হাজির করবো কয়েক সেকেন্ডের ভিতরে।
লাঠিটা লাইট
বাবা
ও মাই গড ভাই, আজকে তো আপনি চরম একটা জিনিস দেখালেন ভাই।
ভাই ভাই এসব সবই আমার সজীব, আমার উস্তাদ, আমার সবই উস্তাদের দেয়, সজীবের সব কিছুই। তো আমি আমার এই লোকজনের জন্য, আমি সুরক্ষার জন্য আমার লাঠি আমি আবিষ্কার করতে পারছি, এটাই আর কি। তো চলেন ভাই যাওয়া যাক।
তো যাওয়া যাক ভাই, এখনো তেমন একটা ভয় লাগছে না।
তারপরেও কিন্তু আজ কিন্তু আকাশে কোনো আবহাওয়া খারাপও নাই, বুঝছে, কিন্তু প্রচন্ড বাতাস। আমরা যখন রাস্তা ছিলাম কিন্তু অতটা বাতাস ছিল না, কিন্তু আমরা এই যে এই যখনই আমরা এই জঙ্গলে নামেছি, না পাওয়ার কিন্তু অদ্ভুত ধরনের একটা বাতাস আসছে।
হ্যাঁ না, তখন কোনো বাতাস ছিল না।
আর সব মানে আশায় বাতাস দেয় না, সম্পূর্ণ মানে আমার গায়ে আসছে খালি বাতাসটা।
ওবায়দুল ভাই, আপনি রাত যখন চায়ের দোকানে চা খাচ্ছিলেন তখন কি কোনো কেউ আস আজর পাজর থেকে কোনো ভাই কিংবা কোনো মুরব্বী এই জায়গা সম্পর্কে কোনো রকম কথাবার্তা বলতেছিল শুনেছেন?
ভাই হ্যাঁ ভাই,
ভাই সাইড তো বলছিল ভাই আপনারা কারা, আমরা বললাম
ও মাই গড, হঠাৎ করে জঙ্গল।
খুবই একটা ভয়ানক জঙ্গল ভাই।
এই মনে হয়।
ভাই জঙ্গলে তো রাস্তাও নাই দেখছি।
রাস্তা আমরা পাবো।
ও মাই গড, দাঁড়ান ভাই, বিপ্লব ভাই আমাকে একলা ফেলতে যান না ভাই। আল্লাহ আকবার।
ভাই, এটাই সে সে বাগান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সে বাগান।
ভিউয়ার্স আপনারা দেখছেন এই বাগানটা কিন্তু খুবই অদ্ভুত ধরনের আর খুবই ঘন ঘন জঙ্গল, বুঝেছে? মনে হয় কয়েকশো বছর ধরে মনে হয় কোনো মানুষ এই মানে বাগানে প্রবেশ করেনি, এরকমই।
না তারপরও বিপ্লব ভাই গাছগুলো অদ্ভুত।
গাছগুলো কিন্তু অদ্ভুত।
তারপরে এই পাশে কিন্তু আপনার ফ্যাক্টরি আছে, বিটিসি ফ্যাক্টরি, তারপরেও কিন্তু মানুষজন।
ও মাই গড ভাই,
আল্লাহ আকবার, এখানে কিসের ঝাঁকি মারলো? ও মাই গড, এমনি কি কাল একটা দৌড় মারলো তো।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন দেখেন।
আল্লাহ আকবার, আল্লাহ। এমন
উবাইদুল ভাই আপনি কি ফলো করেছেন?
ভাই
এই এমনি ঠিক
এমন গেছে
হ্যাঁ ভাই ভাই গেছে, হ্যাঁ হ্যাঁ
এমনি দৌড় মারলো।
কালো একটা এদিকে গেছে মেহেন্দি।
এমনি গেছে দেখছি।
ভাই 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 ভাই, এদিকে মারেন। এখান থেকে মনে হয় কিছু
ও মাই গড, এই দেখেন ভাই।
ভাই এত বেল গাছ ভাই।
ও মাই গড। ভিউয়ার্স আপনারা দেখলেন যে আমার এখানে কথা বলার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ধরনের ঘটনা ঘটেছে। তো আমার চোখে কিন্তু এখন বাঁধেনি, কিন্তু কিছু একটা ছিল, আমার বিষয় কিছু একটা ছিল।
সোহান ভাই,
হ্যাঁ
মাই গড,
ও মাই গড, এই গাছ ভেঙে নিয়ে চলে যাচ্ছিল ভাই,
ভাই
ভাই।
এইমাত্র ভেঙে ফেল।
এতখানি মোটা ডাল ভাঙা কিন্তু একমাত্র, হ্যাঁ মানে জিন জিন পরি এর কিন্তু সম্ভব,
হুম,
হ্যাঁ হ্যাঁ, আর ডালটাও দেখেন অদ্ভুত
তাছাড়া এই বাতাস কিন্তু ভাঙবে না,
ডাল দাও ভাই।
না তারপরে বাতাস কিন্তু ভাঙবে না এত মোটা ডাল।
না, একদম নাঙ্গল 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 দেখেননি, নাঙ্গল সেরকম নাঙ্গলের মতনই
মাই গড।
হ্যাঁ ভাই
হ্যাঁ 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 দর্শক আপনারা দেখলেন যে আমার সাথে খুবই এখানে অদ্ভুত ধরনের ঘটনা ঘটছে।
লাগছে।
আমরা ভিতর আগায় থাকি ভাই।
একটা আওয়াজ লাগলো না, একটা কালো একটা কিরকম একটা আওয়াজ এলো, ঠিক বুঝতে পারলাম না।
ভাই আমরা এই বাগানে ঢোকার পর থেকে হ্যাঁ আমার সাথে অঘটন একটা মানে দূর,
একটা জিনিস কি বিপ্লব ভাই, আমরা যখনই ওই জঙ্গলটুক পার হয়ে বাগানের ভিতর প্রবেশ করেছি, হ্যাঁ, আর হঠাৎ করে বেল গাছটা কি জোরে কাঁপি উঠলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা কালো একটা অবায়কের মতন দৌড় মারলো, আমরা ঠিক বুঝতে পারলাম না।
না বুঝতে পারিনি।
হুম,
আবার এই যে কাঁঠাল গাছটা, এটা কাঁঠাল গাছই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ ডাল ভেঙে পড়ে গেল।
হ্যাঁ কাঁঠাল গাছের ডাল
আর হঠাৎ করে ডালটা ভেঙে কিন্তু ওই জিনিসটা কিন্তু এই কাঁঠাল গাছ বলে আইছিল, খেয়াল করেছেন
ভাই, আমার কাঁঠাল গাছ বলে আসল না ভাই, আমার মনে হচ্ছে কাঁঠাল গাছ পুরো প্রবেশ করতেছিল, ওই ডালটায় বসেছে জিনিসটা, আর সেখন কিন্তু মানে ডালটা ভেঙে ভেঙে গেছে, এরকমই ঘটনা ঘটছে।
না? জি ভাই, ভাই সামনে একটা সাদা কি লাগছে দেখেন, খেয়াল করেন। মাই গড, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ববাকের ঘুরছে কি,
কবিরাজ ভাই, কবিরাজ ভাই,
ও ভাই মাই গড,
আমি হঠাৎ করে দেখছি আবার দেখছি নি।
সাদা কি দেখলাম কবিরাজ ভাই?
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, মাই গড,
হ্যাঁ হ্যাঁ, ওটা কি কবিরাজ ভাই?
এটাই সে ভাই, একরাম ভাই এটাই সেই জিনিসটা, বুঝলেন? আমি যে বললাম যে আমার সাথে অদ্ভুত ঘটনা ঘটছে, এই কিন্তু সব কিছু আমার মানে করছে সব।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখে মনে হচ্ছে মহিলা।
ভাই মহিলা মতন লাগে।
হ্যাঁ, মহিলা মতনই তো লাগছে হাঁটা বাজা।
এটা পেতনি না ভূত ভাই? না, ও মাই গড,
ভাই আবার লাভ আছে
বসে
এটা মনে হয় জিন। হ্যাঁ, আবার খেয়াল করেন আপনার নিচে কিন্তু আবার কালো।
ভাই, এটা পাগলা
হ্যাঁ ভাই,
দুই রূপ নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই তো এই তো এই সাইডে দেখলাম, এখন আবার দেখছি না। এই দেখেন দেখেন, ও মাই গড ভাই, এই জিনিসটা দেখেন, এই জিনিসটা আমরা দূরে ফেলতে হয়েছিলাম না,
ভাই
হ্যাঁ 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 ভাই,
এখানে এলো কিভাবে?
তারপরে ভাই হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই, ফেলতে আসছে, তারপরে
না আপনি একটা জিনিস ফলো করেছেন বিপ্লব ভাই, এই জিনিসটা আমরা তো ফেলি থুয়ে এলাম। হ্যাঁ হ্যাঁ
আমরা তো জঙ্গলে আমার ফেলতে হয়েছিলাম।
এখানে এখানে চলে আসছে।
হ্যাঁ,
তারপরে ভাই যে আপনি বললেন না যে কালো, আপনি বললেন না যে কালো, আমার মনে বলছে এটা হচ্ছে ভূত বলে কোনো জিনিস না, বুঝেছে?
আর এখানেই কিন্তু নাচানাচি করতেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জিন। আর জিন হয় যে মানুষ পুড়ে যায় না, মানুষ যে পুড়ে যায়, পুড়ে যায় কিন্তু পরে ওদের শরীর পুড়ে যায় অনেকজনের।
এটা বিভিন্ন রকম রূপ ধরে। হ্যাঁ, ও মাই গড,
হ্যাঁ ভাই,
ও মাই গড, একরাম ভাই ওখানে খুবই ই করছে, মানে গাছটা ভেঙে গেল ভাই।
পাগলামো কাছে
এখানে মাই গড, এই গাছ দেখলে আম গাছে তো এরকম উঠবে না,
এখানে তো বসছিল।
না ভাই,
আমার মনে করছে জানেন, হয়তো অন্য গাছ মানে বেল গাছ এসব গাছ মনে করে উঠতে গেছিলো, কিন্তু এটি ওইসব গাছ না বুঝলে কিন্তু ওর নাম পড়ছে।
হ্যাঁ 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 ভাই,
এটা ভাই এই গাছটার সাথে খুব মানে একটা খারাপ একটা ই হয়ে গেছিলো, এদিকে গেছে বুঝলেন, এদিকে গেছে আমরা দেখেন
হ্যাঁ ভাই,
ভাই চলেন জায়গা
এ ভূতটা কিন্তু পাগলামো করছে কবিরাজ ভাই।
ভূত না, এ হচ্ছে একটা জিন।
ভাই। এটা কেমন ভূতের সাদা পোশাক পরে
মাই গড, তাই তো ভাই।
চলেন চলেন কবিরাজ ভাই, একটু সামনে আর একটু আগে দেখি।
বিপ্লব ভাই একটু আপনি দেখেন ভাই।
দেখেন দেখেন, চলেন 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 ভাই।
মাই গড, খুবই খুবই ভয়ানক আর খুবই লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আকবার, বাবা বলা।
ভাই, এত লম্বা মানুষ
এখানে ঝুলছিল,
ভাই কোথায় গেল?
এখানে তো দেখলাম ভাই।
ভাই এখানে তো ছিল ভাই।
মাই গড, এখানে বেলের কাটা কাটা।
হ্যাঁ এখানে আবার বেলের কাটা ভাই। এই ওই দিক যান না ভাই, একটু ব্যাকে ব্যাকে এসেন ভাই।
একরাম ভাই ওই যে সামনে, দৌড়া দৌড়া।
কোন দিক গেল ভাই?
ওবায়দুল ওই যে ওখানে দেখা হয়েছে।
ভাই ভাই ভাই
এই আপনারা ভাই একরাম ভাই যে দেখলাম এখানে এডি এই সে ভয়ানক, এই সে শরীরের আত্মা মনে হয়।
ভাই লম্বা কত ভাই?
মাই গড,
ভাই ভাই বিপ্লব ভাই, দুজনা জ্ঞান হারা গেছে ভাই,
ভাই
আমার খুব কষ্ট হচ্ছে ভাই।
ভাই এরা দুজনা তো জ্ঞান হারা হলো ভাই। ভাই এরা
ভাই আমার কিছু একটা করেন ভাই, আমার খুব কষ্ট লাগছে।
গিরগির বাবা, ভাই ভয়ের কিছু নাই, যেহেতু সোহান আর উবায়দুল
আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
ভাই সোহান আর উবায়দুল যেহেতু ওরা অজ্ঞান হয়ে গেছে, অস্বাভাবিক এই জিনিসটা কিন্তু দেখি না রাখা যাবে না।
ভাই এই জিনিসটা বাগানে রাখা যাবে না ভাই,
এখন তো এখানে তাই গান তুলছে বসে, যেহেতু এরা অজ্ঞান হয়ে গেছে, এর আগে আগে জায়গায় দরকার না ভাই, এর জায়গায় দরকার নাই, আমি আগে তারা ব্যবস্থা করি।
মানুষের খুব ক্ষতি করে ফেলবে ভাই। না ভাই, ভাই কি বলছে ভাই, খুবই ভয়ানক ভাই।
এই মরবো তো মরবো তো আমি না, তুই মরবি, তোকে মারি গান মরবো। তুই এখান কি আছিস তাই বল? হ্যাঁ চলে যাবো। ও মারা যায়নি রে, মারা যায়নি,
মরে গিয়েছে, মরে যাবে।
ও মারা যায়নি, ওরা অজ্ঞান হয়ে গেছে বুঝেছে। তোকে এখানে তাইরে গেল আগে।
ভাই ক্যামেরার ফ্রেমে আমি ধরতে পারছি না ভাই, বিশাল লম্বা ভাই।
তুই এখানে কি আছিস তা বলে? তুই তো দাঁড়াছিস, সে দেখতেই পাচ্ছিস। তোর এই বাগানে কাজ তাই বল, তোর বাগান, এই বাগান তুই কত বছর ধরে আছিস? হ্যাঁ চলে যাবো। এই বাগানে কত বছর ধরে আছিস তাই বল? বছর পাশে। তো তুই কি করে আসলি বহুত দূরে, কোন জায়গা থেকে? এ ভালো ভালো জব কর। আরে তোর এই সময় কোনো কাজ হবে না, বুঝছিস? তোর এই সময় কোনো কাজ হবে না। তো ভালো ভালো বলছি, তুই এই বাগান দিয়ে চল যা, না গেলে তোর কপালে দুঃখ আছে। তুই আমার কথা শুনবি নি? গির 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 বাবা, বান্ধন আছে তো, বান্ধন থাকাই দিতাম। যাবি কিনা তাই বল।
চলে যা, মরে গেল দেখ, মরে গেল দেখ।
ভাই একই কথা বলছে, সে কাল থেকে একই কথা বলছে যে চলে যা চলে যা মরে যাবে। হ্যাঁ আমার হ্যাঁ বলেন,
ভাই ভাই আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে ভাই।
আমি বুঝতে পারছি। হ্যাঁ এই এরকম একটা কি দেখলে
আর দেখেন দুজনের কোনো সারা শব্দই নাই, দুজনে একে
ভাই আমার ওরা ওরা অজ্ঞান হয়েছে, ওরে নিয়ে আপনি ব্যস্ত হেন না, ওরা এই সমস্ত দেখে ওরা অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ তবে ইয়াকে নামায় নিয়ে ব্যবস্থা করতে হবে।
যাই হোক, এই এইটির আগে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ এক নামা এইখান থেকে হাঁটা দিতে হবে।
হ্যাঁ ইয়াকে নামায় নিয়ে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ থাম থাম, তোর নাম কি তা বলে?
আমার নাম নাই,
তোর নাম নাই কি? নার্গিস?
নাম নাই, নাম।
নাম নাই নার্গিস। ভিউয়ার্স, আপনারা যে একটা জিন দেখতে পেলেন, এর নাম বলছে নাম নাই নার্গিস, বুঝেছেন? আমার মনে হয় বলছে মানে এর আগে তো মোহাম্মদ মুসাম্মদ এরকম হয়, বুঝেছে? তো হয়তো ইয়ার নামের আগে নাম নাই নার্গিস, হয়তো এই কথাটা বলতে আসে। তো আমরা দেখি ওর বাড়িটা কোন জায়গায়।
এটা মনে হয় কোনো আত্মা হবে, কোনো মেয়ের আত্মা হবে।
হ্যাঁ হ্যাঁ, নার্গিস একটা মেয়ের নাম, বুঝছে? নার্গিস একটা মেয়ের নাম।
আমার মনে হচ্ছে কি জানেন বিপ্লব ভাই, এটা নার্গিস নামে যে মেয়েটা না মারা যাওয়ার পরে মনে হয় আত্মা হবে।
হ্যাঁ বলুন।
যাই হোক, আত্মা ফাত্মা বললে তো কিছু নাই, এটা যিনি মনে করেন যে রূপ ধরিছে, নার্গিসের রূপ ধরিছে।
আত্মা ফাত্মা তো কিছু নাই, এ জিন পরে আছে, এ জিনে রূপ ধরেছে। হ্যাঁ এটাই, হ্যাঁ নার্গিসের রূপ ধরেছে। তো এত খুব উপরে বয়সে তো একটু নামাই দুষ্কার হয়েছে, তারপর আমি চেষ্টা করি। এই নিশাই,
এই তো দেখি তো মরে গেল নিশ্চয়।
এই নিশাই, হ্যাঁ মরে গেছে, এদিকে আয়, এই এই এদিকে আয়, এই যে এই লাভ মারে, এই নাম, এই নাম, নাম নাম তো দুটো কথা নাম।
ভাই ওকে পোশাক ফুলে নামাজ পড়লে কাজ হবে ভাই।
আয় নিচে নাম।
নিচে দাঁড়াই
বিপ্লব ভাই বলেন মুক্তি দিয়ে দেবো,
হ্যাঁ তো মুখ দিলে বলি, আয় নিচে আয়, নিচে আয়।
আমি মুক্তি দাঁড়াই না নিচে, আমি উপরে থাকি।
ভাই এই শালে চ্যাটের বাল, এই আত্মে কই পরের জিনটা খুবই মানে বুঝেছে, নামানোর চেষ্টা করছে কিন্তু নামছে না, কিন্তু নামায় তো নামায়।
ধুইলে ঝাড়া করতে হবে ভাই।
আয় আয় নিচে আয়, নিচে আয়, তোর হাতে কথা বলাই।
আমি মাটিতে দাঁড়াই না, আমি উপরে থাকি।
আমার মনে বলছে জানেন, এই সেই জিন মানে মাটি দেখে ভয় করে, তাহলে ইয়াকে লেসতে হবে মাটিতে যে হোক, বুঝা গেছে? আমি গাছের আশপাশে ঘুরতে ঘুরতে আমাকে ধরে টান মারবো, বুঝলেন? টান মারার পরে ও মাটির যখন পড়বে সেখানে কিন্তু উদা হয়ে যাবে। আমার মনে এটাই বলছে।
ভাই আমার মুখে কোনো কথা বাড়াচ্ছে না ভাই।
লে লে আমাকে ধরে বলে, আমাকে বলে শাসি ভাই, আয় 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 আয়, নাম নাম এদিকে আয়। হ্যাঁ চলে তো যাবো, আয়
এই চেষ্টা চেষ্টা তো পোশাক ফেলে তো পোশাক।
আয়। আরে হ্যাঁ এ পয়সা তো ভয় করছিস, এ পয়সা আমার উস্তাদের দেয়া, এদিকে আয়, ভয় নাই, আয় আয় আয়
করিস না,
ভাই। এই দা আমার উস্তাদ দেয়া লাট দেখছিস, লাট দেখছিস, একেবারে কোনো শ্বাস করবো। নাম যাই
আমি নিচে নামি না।
ভাই আমার মনে বলছে জানেন, মাটি দেখে ভয় করে, কারণ সহজ কিন্তু নামছে না ভাই। তোমাকে নামাতে হবে।
ভাই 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 গাছ আঁকড়া ধরেছে ভাই।
আমি যেটি আপনি বললাম না ঠিক সেটি হয়েছে, বুঝেছে?
হবে ভাই হয়তো।
মানে মাটি দেখলে ভয় করে, এক যেভাবে তো মাটি নামাতে হবে।
আমার একটু ভাই শরীর হাত পা কাঁপছে ভাই।
ভয় করে না ভাই, আমার তো মাথা খারাপ হয়ে যাবে বুঝলেন, কখন কোন রূপে কথা বলছে, হ্যাঁ কি করছো নিজে জানি। হ্যাঁ যাই যাই আয় আয় থাম থাম। ও মাই গড ভাই, এখানে কিন্তু খুঁজতাম কিন্তু এখান থেকে হারা গেল, উদা হয়ে গেল
আমি তো এটি ভাবছি ভাই, হঠাৎ করে মিশে গেল।
ভাই। এটি কিন্তু খুবই খুবই ভয়ানক একটা শরীর, বোঝা যাচ্ছে? আমার মনে বলছে এখন তো আমি আটকাতে পারলাম না, আরো প্রস্তুতি আসতে হবে, আর আমার সুরক্ষার জন্য কিছু তাবিজ চলে আসতে হবে।
আমাদের আরো প্রস্তুতি নিয়ে আসতে হবে।
হ্যাঁ এখন আমি জানি না যে ওর আত্মা শান্তি পাইলো কি না, বুঝেছে?
আর যাই হোক ভাই, আমাদের আরো প্রস্তুতি নিয়ে আসতে হবে ভাই।
হ্যাঁ আমারে হ্যাঁ আমারে আরো প্রস্তুতি আসতে হবে, আর আমার সুরক্ষার জন্য কিছু তাবিজও লাগবে, বুঝেছে? তো যাই হোক, আমার ওবায়দুল আর সোহান আগে সুস্থ করতে হবে।
হ্যাঁ ভাই,
এই এই সমস্ত ঘটনা মানে যখন ওই ডালে পুরো ওই জিনিসটা ছিল, হ্যাঁ তখন ওরা দেখে অজ্ঞান হয়ে গেছে, বুঝা যাচ্ছে?
জি হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
খাবেন আমি আর তোলা ব্যবস্থা। গিরগির বাবা, গিরগির বাবা, ভয় না ভয় না ভয় নাই ভাই। হ্যাঁ ওখানে কিছু নাই, কিছু নাই, কিছু নাই
কিছু নাই ভাই, কিছু নাই, কিছু ছিল না ভাই।
ভাই। আমরা একজন সুস্থ করতে আসছি। তুমি থামো থামো তুমি থামো। গিরগির বাবা, এল গিরগির বাবা, ভয় না ভয় না ভয় না ভয় না ভয় নাই ভয় নাই।
আল্লাহু আকবার। ভাই আপনারা আমার কাছে আছেন ভাই,
হ্যাঁ এখানে কিছু নাই কিছু নাই কিছু নাই কিছু নাই।
ভাই ফোন কো ভাই।
ফোন আছে ফোন আছে ফোন আছে
আমি আছি, আমি আছি।
কোনো ভয় নাই ভাই। ভাই আমাদের এখান থেকে যাওয়ার দরকার এখন ভাই।
ভাই। ওরা হ্যাঁ ওরা আসলে হ্যাঁ খুবই একটা ভয় ভয় পাইছে, বুঝা বুঝাচ্ছে? পরে মুখের অবস্থা দেখেন কি অবস্থা। তো দর্শক
তারপরে এই এই একটা জিনিস খেয়াল করেন, চাঁদটাও কিন্তু অন্যরকম রূপ নিয়েছে। খেয়াল করেছেন আপনি? চাঁদের চাঁদের রূপটা দেখেছেন?
আমার চান্দ গিরন লাগিছে
আমাদের এখানে থাকা যাবে না ভাই, পূর্ণিমার রাত তার উপরে।
না ভাই। ভিউয়ার্স আপনারা দেখলেন যে আমার ওবায়দুল্লাহ সোহানের সাথে কি কি একটা ঘটনা ঘটেছে। তারপর আপনারা আজ কিছু দেখাতে পারলাম না। আগামীকাল আবার এই জায়গায় আমরা আসবো, আশা কিন্তু আবার প্রস্তুত নিব, আর ওই জিনটা আমরা তা ধরিয়ে ছাড়বো।
চলেন ভাই আমরা আগাতে থাকি।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আমরা খুবই কষ্ট করে এই ভিডিওগুলো করে থাকি, আপনারা তো দেখতে পাচ্ছেন। যাই হোক, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ। তো খোদা হাফেজ ভাই।
ভাই পাশে আগার আগার।
ও মাই গড।